কিন্তু বর্তমান সময়ের যে শিক্ষা চলতেছে, এসব শুধু অর্থের উন্নয়ন সাধন চলতেছে।
আরে দেখি শালা।
শিক্ষা আমাদের মধ্যে এখনো আসেনি। শিক্ষার অভাবে এখন গুরুজনরা সম্মান পায় না, শিক্ষকরা শ্রদ্ধা পায় না। আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষার পাশাপাশি আমাদের চরিত্রকে ঠিক রাখতে হবে।
এই ঠিক আছে।
জনৈক এক দার্শনিক বলেছিলেন, "Money is lost, nothing is lost. Health is lost, something is lost, but character is lost, everything is lost." যদি কেউ টাকা পয়সা হারায়, তার জন্য সেটা কোনো ক্ষতি না। যদি কেউ স্বাস্থ্য হারায়, সেটা সামান্য ক্ষতি। কিন্তু কেউ যদি চরিত্র হারায়, সেটা তার সব কিছুরই ক্ষতি। আমাদের চরিত্র নিয়ে শিক্ষা অর্জন করতে হবে, ভবিষ্যতের দিকে খেয়াল রাখতে হবে। তো আমরা আজকে এই স্কুল থেকে চলে যাচ্ছি। তো শিক্ষক মণ্ডলী এবং ছোট ভাই বোন, তোমাদের সাথে যদি কখনো অন্যায় করে থাকি বা খারাপ আচরণ করে থাকি, তাহলে নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা ভবিষ্যৎ যেন উন্নতি করতে পারি, সেই জন্য আমাদের ওপর আমাদেরকে দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।